নিরামিষ তরকারি রান্না করতেছি আজকে। ভাবছিলেন শখ করে রান্না করতেছি, না গো না। মধ্যবিত্তদের জীবনগুলা সময় যত গড়াচ্ছে তত কঠিন হয়ে যাচ্ছে। আমি এর তরকারিটা রান্না করতেছি আর মনে মনে ভাবতেছি কি জানেন, যে হয়তো সামনে এমন দিন আমাদের জন্য অপেক্ষা করে যে মধ্যবিত্ত মানুষগুলা এই সবজিটা, নিরামিষ সবজিটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। কারণ যে পরিমাণ দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, যেমন পেঁয়াজ, রসুন, সব কিছু, এমন কোনো জিনিস নাই যে যেটার দাম ঊর্ধ্বগতি না, যেটা মানুষের বা মধ্যবিত্তদের হাতের নাগালের বাহিরে চলে গেছে। মধ্যবিত্ত মানুষগুলোর জীবন এমন হয়ে গেছে, না পারে তারা সইতে, না পারে কাউকে বলতে, এক আল্লাহ ছাড়া তারা তাদের কোনো মনের ভাব প্রকাশ করতে কাউকে পারে না। যাই হোক, আজকে আমি নিরামিষ একটু সবজি রান্না করবো। এখানে আপনারা দেখতেছেন কিছু গোটা মশলা দিয়ে দিলাম, পাঁচফোড়ন, সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, অর্ধেক কিন্তু টমেটো দিলাম, সাথে এই যে পটল, এই পটলটা আজকে আমি নিরামিষ রান্না করব। আমি এটাকে ভালোভাবে এখন দিয়ে কষিয়ে নিব। যাক, নিরামিষ তরকারি আসলে অনেকেই পারেন, এটা খুবই সিম্পল একটা রান্না। হয়তো বলবেন যে আপনাদেরকে আমি রান্না শেখাচ্ছি, আদৌ না, আমি যেটুকু রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এভাবে নিরামিষ সবজি রান্না করি বা রান্না করার ট্রাই করতেছি, কারণ প্রস্তুতি নিচ্ছি এখন থেকে, হয়তো সামনের দিনগুলো আরও কঠিন হয়ে যাবে। কারণ ফেলে আসা দিনগুলো জীবনের অনেক ভালোই কাটে, সামনের দিনগুলো আরও কঠিন হয়ে আসতেছে। কারণ জিনিসপত্রের যে পরিমাণ দাম বাড়তেছে, মানুষের কিন্তু ইনকাম বাড়তেছে না। মানুষের একটা ইনকাম একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট রকমই থেকে যায়। আপনি চাইলে তো প্রতি মাসে প্রতি বছর আপনার ইনকামটা বাড়াইতে পারতেছেন না, কিন্তু আপনাদের খরচটা বাড়তেছে। হয়তো আমরা আমাদের বাচ্চাগুলোকে সঠিক পুষ্টিটাও দেওয়া একটা সময় কঠিন হয়ে যাচ্ছে বা কঠিন হয়ে যাবে আরও। আমাদের আমরা আমাদের বাচ্চাগুলোকে সঠিক পুষ্টি দিতে পারি না, কারণ ম্যাক্সিমাম বাচ্চা বাংলাদেশে এখন পুষ্টিহীনতা ভুগতেছে। যাই হোক, আমি এই সবজিটাকে কোনো রকম কোনো পানি না দিয়ে এভাবে কষিয়ে নিব ভালোভাবে। কষানো হয়ে গেলে দেখতেছেন পানিটা শুকিয়ে এটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব যে জিনিসটা, সেটা হচ্ছে যে এই যে পানি, পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিব। যেহেতু আসলে এখানে আমি কোনো অন্য কোনো সবজি বা তরকারি নাই, তাই এই সবজিটাকে আমি একটু পানি অ্যাড করে দিলাম। একটু পানি রাখবো, খুব একটা কষা কষা রান্না করব তা কিন্তু নয়, একটু পানি রাখবো যাতে একটু ঝোল ঝোল থাকে। যখন এটা আসলে ঢাকনাটা উঠাইছি ভীষণ একটা স্মেল আসছে। যাই হোক, আল্লাহ যাতে ভালো হয় তরকারিটা খেতে ভালো লাগে, আসলে ভালোই হয়েছে, মোটামুটি খাওয়া গেছে। বাচ্চার বাবা বাচ্চা অবশ্য হয়তো বলবেন অনেক অনেকটাই বাধ্যতা হয়েই খাওয়া লাগতেছে। এখানে আমি একটু ধনিয়া কুচি পাতা দিয়ে দিলাম। এটা দেখেন তরকারিটার ফাইনাল লুক। আর এখানে দুপুরের জন্য করছি সামান্য একটু ভর্তা। তো যে যেখান থেকে সবসময় আমার ভিডিওটা দেখেন সবার প্রতি অনেক অনেক ভালোবাসা শুভকামনা থাকলো। সবাই অবশ্য ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।